bracbank, দেখুন bracbank নিয়ে আলোচনার শুরুতে আপনাদেরকে একটা জিনিস মনে করে দিতে চাই। আমার কিছু ভিডিও অনেক আগে থেকে দুই মাস আগে bracbank সহ ইসলামিক ব্যাংক সহ আমি আলোচনা করেছি, সেই ভিডিওটা আপনি একটু খুঁজে দেখে আসবেন, পাশাপাশি আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। সো bracbank আলোচনার আগেই আপনাদেরকে আগে প্রফিট মার্জিন এবং লাস্ট ফিফটি টু উইক্সের এর অবস্থানটা কী এবং এটা আপনাদেরকে একটু বিস্তারিত আলোচনা করি। লাস্ট ফিফটি টু উইক্সের সর্বনিম্ন প্রাইস ছিল চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং সর্বোচ্চ আটান্ন টাকা নব্বই পয়সা এখানে লাস্ট ফিফটি টু উইক্সে। এবং আজকে হাত বদল হয়েছে সাতচল্লিশ লক্ষ চব্বিশ হাজার চারশো নব্বই। আবার বলছি, আজকে হাত বদল হয়েছে সাতচল্লিশ লক্ষ চব্বিশ হাজার চারশো নব্বইটি শেয়ার হাত বদল হয়েছে এবং আজকে সর্বোচ্চ দাম বৃদ্ধি পেয়েছে চুয়ান্ন টাকা এবং সর্বনিম্ন ছিল একান্ন টাকা বিশ পয়সা এবং আজকে দর বৃদ্ধি হয়েছে দুই টাকা ষাট পয়সা। আপনি এটা জানেন, অ্যাভারেজ আজকে প্রাইস হয়েছে বাহান্ন টাকা ছেষট্টি পয়সা। কারণ আমরা সকলেই জানি যে ব্র্যাক ব্যাংকের ভালো একটা প্রফিট টেক কিন্তু আজকে অনেকে বের হয়েছে, অনেকে নিয়েছে, যারা লং টাইমভাবে তারা প্রফিট নিয়েছে। সেটা নিয়ে আমি আলোচনার জন্য আমি আসবো প্রাইস টেবিলে, যে কারা একটা প্রফিট টেক করতে পারলো, কারা কিনেছিল, তারাই কিন্তু যারা এই সময়ে কিনেছেন তারা প্রফিট টেক করেছেন। এটা অনেকেই এটা নিয়ে বিরোধিতা করে যে প্রফিট টেক করতে পারি নাই। ভাই, আপনি আমি করতে পারি নাই, বাট যারা talent people, those are very much smart investor, যারা ফোকাস করতে পারে এবং তারা টার্গেট ওরিয়েন্টেড পারসন, যারা নো প্রফিট নো সেলের বিশ্বাসী, তারা কিন্তু প্রফিট করছে এখন। আমি তাদের সাথে যোগাযোগ আছে, তারা আমাকে বিভিন্ন মাধ্যমে জানিয়েছেন, আমি ধন্যবাদ জানাই, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে অভিনন্দন জানাই। সো আরেকটু আলোচনার আমি এখানে চলে আসব। দেখুন, এখানে আপনার ডিরেক্টর রয়েছে forty six point one seven percent. এখানে ইনস্টিটিউট একটু দেখেন, এখানে একটু খুব সুন্দর একটা ফাংশন আছে, কাজ করছে। ইনস্টিটিউট দেখেন পয়েন্ট সেভেন টু পার্সেন্ট এখান থেকে বের হয়েছে, but one point zero one foreign এখানে কিন্তু আবার এন্ট্রি নিচ্ছে। এখান থেকে পাবলিক কমে গেছে, দেখুন পয়েন্ট টু নাইন এখান থেকে পাবলিক কি কমে গেছে। সো আমরা কিন্তু এখানে প্লাস মাইনাসে কী দেখতে পেলাম যে ফরেন এখানে ইনভেস্ট হয়েছে bracbank. সো এই কথাটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। বর্তমান সময় কিন্তু এটা একটা অনেক পজিটিভ সাইন, যখন কোনো কোম্পানির ইনভেস্টর্স অথবা ফরেন ইনভেস্টর অথবা ইনস্টিটিউট বাই মুডে যায় বা কালেক্ট করে, ঠিক সেই সময় কোম্পানির দর কিন্তু বৃদ্ধি পায় এবং এটা সকলে কিন্তু একটা পজিটিভ সাইন হিসেবে নিয়ে থাকে। আমরা আরেকটু যদি দেখি যে দু হাজার চব্বিশ সালের আপনার এদের ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে আপনার টুয়েলভ পয়েন্ট ফাইভ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছে twelve point five zero. So this is nice. So আমরা forty seven lakhs twenty four thousand four hundred ninety share হাত বদলেছে আমরা দেখেছি। এবং মজার একটা বা ভেরি ইম্পর্টেন্ট মেসেজ, আমি কিন্তু এটা নিয়ে আগে বলেছি যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সময় এই সরকার গ্রামীণ ফোন একটা ভালো একটা ফ্লো কিন্তু উঠেছে। সুতরাং এটা কিন্তু আপনাদের সবসময় মাথায় রাখতে হবে যে কিছু কিছু কোম্পানির কিছু কিছু আপনার নিউজ বা কিছু কিছু অবস্থানের জন্য গভর্নমেন্ট অবস্থান বলেন, পারিপার্শ্বিক অবস্থান বলেন, সরকার পরিবর্তনের কথা বলেন, সেসবের উপর বেস করে আমরা অনেক কোম্পানি যেগুলো গত সরকারের বিগত সরকারের সেই কোম্পানিগুলো কিন্তু দরপতন হয়েছে। আবার আগামী দিতে যে সমস্ত কোম্পানির ওনারশিপরা আপনার অন্য সরকারি দলের বা বিরোধী দলের বা অন্য দলের আছেন, তাদের কিন্তু একটা প্ল্যাটফর্ম যখন আসবে তখন কিন্তু অটোমেটিকলি তাদের সে সমস্ত কোম্পানির দাম বৃদ্ধি পাবে। এটাও কিন্তু এই বাজারের একটি অংশ। এসব তথ্যই কিন্তু এই বাজারে একটা আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট কি, মানে এগুলো হচ্ছে আপনার এলিমেন্টস, যে আপনি কিভাবে কোন কোম্পানির দর কখন বৃদ্ধি হবে, দাম কখন বাড়বে, কত দূর যাবে, এগুলো বুঝতে পারবেন। তার একটা এগুলো হচ্ছে মেজর কি। সো এগুলো নিয়ে আপনাকে জানতে হবে। সুতরাং bracbank এবং গ্রামীণ ফোন সহ আরও কিছু কোম্পানি যারা এই সরকারের সাথে, ইন্টারিমিং গভর্নমেন্টের সাথে ভেরি কানেক্টিভিটি রয়েছে, সে সমস্ত কোম্পানির দিকে আপনি যদি তথ্য পেয়ে থাকেন আপনি গেইন করতে পারবেন। Very good. So আমরা চলে আসি এখানে ফিফটিন ডেজে যদি দেখি eight percent profit, thirty days দেখি টুয়েলভ পার্সেন্ট, থ্রি মান্থ দেখি nineteen percent, six month twenty percent এবং one year seventy five percent plus প্রফিটে রয়েছে লাস্ট ওয়ান ইয়ারে। So this is huge. And আপনারা অবশ্যই এ সমস্ত কোম্পানিতে এন্ট্রি নেওয়ার আগে আপনি বারবার চিন্তা করবেন, ভাববেন এবং অবশ্যই আপনার সিদ্ধান্তটাকেই আপনি বাস্তবে কাজে লাগাবেন। সুতরাং আমি পরবর্তী কোম্পানি চলে যাচ্ছি। ধন্যবাদ। আশা করি যে bracbank ব্যাপারে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। আমি আরও একটু দেখুন, এখান থেকে আমি খুব মানে আপনি যদি একদম সেই আগস্ট অর্থাৎ গত বছরের আগস্ট মাসের পর থেকে যদি আপনি এই ব্যাংকে একটু মনিটরিং করেন যে দর কীভাবে বৃদ্ধি পেয়েছে, আপনি সব কিছু সঠিক তথ্য পেয়ে যাবেন। সো এখানেই আমি আপনাদেরকে পরবর্তী কোম্পানির জন্য আলোচনার জন্য চলে যাচ্ছি। ধন্যবাদ।